তা কি আরে?
স্যার লজ্জা লাগবে কেন, আমার চিন্তা তো আরো সামনের দিকে।
এ মণি বাবু,
ভাবিলাম স্যারের মনে নেই, ঠিকই ধরে ফেলাইছে আমারে।
ছেলে পেলে জনমের ফাজিল হয়ে গেছে। ভর্তি করলে পারবে না, একটা এসটি করলে আর একটা পারবে, ইরাম ভাবে হয় না। আমাকে সময় স্যাররা জনমের ঠাপ ঠাপাতো, তাও কিছু করার কায়দা ছিল না। এখন তোকে গায়ে হাত দেওয়ার কায়দা নেই। ইরাম ভাবে আসলে হয় না। ওসব নিয়মের দ্বার কপিল দ্বারে না। আজকে যদি প্রশ্নের উত্তর না দিতে পারে, ঠাপাই এই উদ্ধারে ফেলায় দেবো। কোচিং এর সময় হয়ে গেছে রে, কোচিং এ যেতে হবে।
ও জরিনা তুই যদি হস আমার ঘরের বউ, নৌকা দিয়া ঘুরমু দুজন দেখমু জলের ঢেউ। ও জরিনা বউ সাজিয়া চল আমার ঘরে, চেয়ারম্যানের রিলিফের গম সব দিমু। চলো।
গুড মর্নিং স্যার, ভালো আছেন?
এই তুই চশমা পরে আছিস কেন? আর তুই সামনে বসিস কেন? তোরা দেখলে আমার রাগ হয়, তুই জানিস না? হাসা যা।
স্যার আমি আর আপনি বন্ধু ভুলে গেলেন এত তাড়াতাড়ি? আমি নয় ফেল করে করে বারো বছর এক ক্লাসে রয়েছি, আপনি পাশ করে স্যার হইছেন, তাই বলিয়া কি আমার পরে এত রাগ আপনার?
আর ধর বাড়া, মানুষের একটা ফেল করার নিয়ম নীতি থাকে। এক ক্লাসে তুই বারো বছর থাইস কি রে? একে দেখ, কম করে বিশ বছরের ছোট, তোর লজ্জা রে না এর সাথে ভর্তি?
স্যার লজ্জা লাগবে কেন, আমার চিন্তা তো আরো সামনের দিকে। আমি তো ভাবতেছি আরো পাঁচ বছর ফেল করে করে একবারে আমার সলমাইয়ের সাথে একই ক্লাসে পড়বো।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে।
মাফ কর ভাই তুই আমারে, এরপরে যদি ফেল করিস তুই আর আমার সামনে আসবি না। নিজ দায়িত্বে তুই আমার সামনে তো দূরে সরে থাকবি। এ দাঁড়া, রোল দাই নি। এই রোল নাম্বার এক।
উপস্থিত স্যার।
दया, कुछ न कुछ तो गड़बड़ जरूर है।
এই তুই এক মাস কোচিং এ আসিস না কেন? তার উত্তর আগে দে।
আরে বাড়া, ভাবিলাম স্যারের মনে নেই, ঠিকই ধরে ফেলাইছে আমারে।
এই মনে মনে কি করছিস, তাড়াতাড়ি ক।
স্যার কি রে কব?
কি রে কবি মানে? তুই বাড়া যেভাবে কই সেইভাবে ক।
স্যার, আমি একটা মায়ের স্যার খুব ভালোবাসতাম স্যার, কিন্তু স্যার সে আমার মুখে স্যার মুতে দিয়ে চলে গেছে স্যার। এই দুঃখে একটা মাস আমি স্যার বালিশ চাপা দিয়ে শুয়েছিলাম স্যার। এই জন্য এই একটা মাস আমি কোচিং এ আসতে পারিনি স্যার। হ্যাঁ। উ আ ই আ স্যার ই উ।
তুই পড়িস ক্লাস সেভেনে, আবার বিড়ির ঠাপাইছিস, তোর ঠাপাইনি দাঁড়া।
আরে বাড়া রে, কি ঠাপটা না দিল রে, পিঠ গার মার সব ঠাপাই দিল, এ তো জ্বালা। হাইসে না হাইসে না, এরপরে তোমাকে বলাও আসতেছে।
এই ঝামেলা মামেলা করিস না, রোল দাঁড়িয়ে নি আগে। এ রোল নাম্বার দুই।
উপস্থিত স্যার।
Present sir. এই তোকে আজকে কিছু সৃজনশীল প্রশ্ন করব, আগে যা পড়াইছি তার মধ্যে।
স্যার, আপনি যা পড়াইছেন সব আমি পারি, যা ধরবেন ধরেন, কোনো সমস্যা নেই।
এই তাহলে তুই আগে ক,
গাড় মারিছে রে, ধরবে না ধরবে আমারই আগে ধরল, কি যে বাড়া ধরবে নে। ঠিক আছে স্যার, প্রশ্ন কন।
তুই ক, পরিবেশ কাহাকে বলে?
হয়ে গেছে, ঠাপ আজকে খাতে হবে না, বোঝাই গেছে। স্যার, ও তাকেই পরিবেশ বলে।
স্যার উ আ ই আ।
ওয়াই না দীপ্ত, ওয়াই না, ইরাম ভাবে আসলে ওয়াই না। তোকে তো আমি ঠাপাইও বারে আসতে পারতেছি না, তোকে নিয়ে যে আমি কি আরবো আমি নিজেও বুঝতে পারতেছি না।
স্যার, এই বন ও পরিবেশ নিয়ে প্রশ্ন করলে আমি কি করে পারবো? প্রাকৃতিক জড়িবটি নিয়ে যদি প্রশ্ন করতেন তাহলে নয় দু একটা পারতাম।
এই বুড়ো শালা, তুই ক, আটলান্টিক মহাসাগরের এই পারেতে যদি আমেরিকার দূরত্ব এক হাজার কিলোমিটার হয়, তাহলে এই আমাকে বাকড়িতে নেপচুন গিয়ে যাতি কত ঘন্টা সময় লাগবে?
স্যার এই কোনো প্রশ্ন হলো? আপনি যদি পাতেন যে তোর ভ্যানে কত মন লোড নিয়ে যায়, কতজন লোক নিলি তোর ভ্যানে কোনো সমস্যা হয় না, তালিকও এক পারতাম। স্যার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন স্যার, আর ফড়ি আসবানি স্যার, এবার আমার তো মাফ করে দেন। আহ স্যার ভুল হয়ে গেছে, আর আর হবে না নে স্যার, এবার হরি আসবানি। আহ
এ BAPPI, তুই কয়া কুড়ি যোগ বিশ কত হয়?
স্যার ওই কুড়ি যোগ বিশ এ হচ্ছে স্যার ওই দুই হাজার কুড়ি।
তা কি আরে
স্যার এই কুড়ি যোগ বিশ এর ভিতরে আমি আপনার লিখে দেখাচ্ছি, সেটা হচ্ছে কি যে ধরেন এই কুড়ি এই যোগ কুড়ি, এই কুড়ি আর কুড়ির ভিতরে মনে করেন এই জায়গা দুই আর এই যে এই এরপরে দুই, এই দুটোই কমান, এরপরে শূন্য শূন্য কমান, তাহলে মনে করেন কি যে এর মধ্যে যোগ চিহ্নটা এ মনে করেন এর মধ্যে কি জন্যই থাকবে, এর মধ্যে এই যোগ চিহ্ন থাকবেই না। এখন এর মধ্যে যদি এই যোগ চিহ্ন না থাকে তাহলে কি হলো স্যার, এই কুড়ি আর এই কুড়ি, তাহলে কি হলো দুই হাজার কুড়ি।
তোরা কি শুরু করলি কদি? আমার তো আর আড়গোড়ের মধ্যে ভালো ঠেকতেছে না। তোকে জন্যই দেখতেছি আমার কোচিং সেন্টারই বন্ধ করে দিতে হবে না। তোকে এত সহজ সহজ প্রশ্ন করলাম, একটা প্রশ্নেরও উত্তর দিতে পারলি না। তোরা পাশ করবি কি রে কদি?
স্যার আপনি কোনদিন যদি নড়ালের তো যশোরের দূরত্ব চল্লিশ কিলোমিটার হয়, তাহলে যশোরের তো নড়ালের দূরত্ব কত কিলোমিটার?
পনেরো কিলোমিটার।
নিজে পারে নাই সহজ প্রশ্নের উত্তর দিতে, আবার আমাকে প্রশ্ন করতেছে বাকড়িতে নেপচুন গয়ে যাতে কত ঘন্টা সময় লাগে।
এই স্যার তুই না আমি তোকে যে হোমওয়ার্ক করে আনতে কইলাম, আনিসিস তোরা? ভাই সব একবারে ছিঁড়ে উড়িয়ে আটি বাঁধতে ফেলিস।
স্যার আমার টাকে দেন স্যার, আমার টাকে দেন স্যার, স্যার আমার টাকে দেন স্যার।
স্যার আমারটা আগে দেন স্যার, আমি আগে করে নিয়ে আসছি স্যার, আমারটা আগে দেন।
স্যার আমারটা আগে দেখেন স্যার, আমি করে নিয়ে আইছি স্যার, আমারটা আগে দেখেন স্যার।
ভগবান আমারটা যেন না দেখতে চায়।
এই থাম দি বাড়া, সবারটা দেখ পানি এক এক করিয়ে। এ মণি বাবু, তোরে যে গরুর ফুঙাটা কি আনতে কইলাম, আঁকিছিস তা?
আঁকিছি তো স্যার, তাই একটু এরাম ওরাম হতেই পারে, পরে যেন আবার ঠাপাইয়েন না।
না ঠাপাবো না নে, দেখা।